হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু আছি মোটামুটি। খুব ভালো আছি তাও বলবো না, খুব খারাপ আছি তাও বলবো না। তো যাই হোক, এখন বাজে রাত চারটে। তো চারটে এখনও বাজেনি, এখনও পাঁচ মিনিট মতন বাকি আছে। তো এখন যাচ্ছি আমি আর আমার দাদা আমার জন্য ডাক্তার দেখাতে। তো আমার শরীর তো সেইভাবে ভালো না, সবাই জানো, সবাই জানো কি না জানি না, আমি ভিডিওতে বলেছি। তো ওই জন্য এখন যাচ্ছি ডাক্তার দেখাতে, কেননা ডাক্তারের ওখানে প্রচুর পরিমাণে ভিড় হয়। এত রাত্রে না গেলে না একদমই পাওয়া যায় না টিকিটটা, ওই জন্যই এত রাত করে আমার বার হওয়া। তো রাস্তায় দেখতে পাচ্ছ পুরো ফাঁকা, আর যে কটা দোকান খোলা ছিল চায়ের দোকানই খোলা ছিল, আর বসিরহাটে শুধু একটু আলোর দেখা পাওয়া গেছে, আর আমাদের ওই দিকটায় কিন্তু আলোই নেই, পুরো অন্ধকার। আর এক দুজন মতন রাস্তা দিয়ে যাচ্ছে, তাও সবজি নিয়ে, সবজি বিক্রি করবে বলেই যাচ্ছে। তো দেখো এই একটা কাকু যাচ্ছে, আর আমি যাচ্ছি। দেখো পুরো আমার মুখটাই আর দেখা যাচ্ছে না, শুধু চোখ দুটোই যা দেখা যাচ্ছে। আর বাইকে না প্রচুর পরিমাণে ঠান্ডা, আর পুরো হাওয়া আমার চোখটাই পুরো যেন অবাস মতন হয়ে যাচ্ছে। আর পুরো হাত মোজা টোজা আমি কিন্তু সব পরে নিয়েছিলাম। আর আমার মুখটা দেখো পুরো আমি এত ঢাকা ঢেকেছি, আমারই হাসি পেয়ে যাচ্ছে। আর এই রাস্তাটাও আলো দেওয়া ছিল, আর আমাদের বাড়ির রাস্তার দিকে না একটা আলোও নেই। আর এই সব কাকুরা যাচ্ছে ওখানে ডাক্তার দেখাতে। আর আমি এর আগের বারে যখন এসেছিলাম রাত তিনটের সময়, এর আগের বার বলতে আমি সবার প্রথমে যখন এসেছিলাম, আমি তো মনে করেছিলাম বেশি ভিড় টিড় না, আমি গিয়েই চুপচাপ বসে ঘুমিয়ে নেব, আর এত রাত্রে যাওয়ার কী কারণ আছে। কিন্তু আমি যখন এসেছি তখনই বুঝতে পেরেছি প্রথম দিনটা যে এত পরিমাণে ভিড় হয়, একটা বসার জায়গায়ও থাকে না। তো দেখো আমি যখন এসেছি তখন দেখো পুরো অন্ধকার, চারিপাশটায় প্রচুর পরিমাণে মানুষজনও আছে আর পুরো অন্ধকার। আর গাড়ি ঘোড়াও দেখতেই পেলে যে কত গাড়ি ঘোড়া আছে। আর আমি এখানে বসে আছি, আর তার মধ্যে দেখো কত মানুষের ডাক্তারও দেখানো হয়ে গেছে। আর আমি এখানে চুপ করে বসে আছি, কারণ আমার এখনও টিকিটই হয়নি। আর যেহেতু আমার নাম লেখানো নেই, ওই জন্য কিন্তু আমার টিকিটটা একটু দেরি হবে। প্রথমে দুশো লোক দেখবে, তারপরে গিয়ে টিকিট দেবে, কেননা আজকে দুপুর দুটো পর্যন্ত দেখবে ডাক্তার। আর শনিবার বল শনিবার আর রবিবারটা একটু বেশিক্ষণ দেখে, সারাদিন বলতে গেলেই দেখে। রবিবারটা তো পুরো দিনটাই দেখে, আর শনিবার দুপুর দুটো পর্যন্ত দেখে। তো যাই হোক, এখানে কিন্তু পরপর সকাল হচ্ছে, আর আমার ঘুম ঘুম চোখ এসে যাচ্ছে, কেননা প্রচুর ঠান্ডা। আর আমাদের কিন্তু এখনও টিকিট হয়নি। আর নাকটা খুলে রাখলেই না প্রচুর নাক জ্বালা করে আমার, এই ঠান্ডা কুয়াশা ঢুকলে। কেন জানি না নাকের ভিতরে কী হয়েছে কে জানে, শুধু নাক জ্বালা করে।
তো ওই জন্য নাকটাও আমি ঢেকে রেখেছি। আর এইবার আমাদের টিকিটটা দেওয়া হলো, আর আমার টিকিট একশো পঁয়তাল্লিশ নম্বরে দিয়েছে, তার মানে আগে গেছে দুশো লোক, আর তারপরে একশো পঁয়তাল্লিশে আমার, তার মানে তিনশো পঁয়তাল্লিশের আমার। তো যাই হোক, এবার আমি একটু যাব চা খেতে, কেননা প্রচুর ঠান্ডা লাগছে, আর চা না খেলে সকালবেলা গাটাও গরম হচ্ছে না। বাড়িতে একরকম, আমি কিন্তু সবসময় চা খাই তা না, চা আমি সবসময় খাই না, কিন্তু চা খাওয়ার জন্য কেমন একটা হচ্ছে ঠান্ডা বলে। আর এই দোকানে যে কবারই আসি সেই কবারই কিন্তু চা খাই। আর ওই যে আমার পিছনে যে ফটোটা দেখছো, ওই ঠাকুমা না প্রতিবারই ওই ঠাকুমার কাছ থেকেই চা খায়। আর এবার এসে শুনি ঠাকুমাটা মারা গেছে, তো এত খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছিল। কেউ যদি হুট করে শোনা যায় যে মারা গেছে, প্রচুর খারাপ লাগে। তো খুবই খারাপ লাগছিল যে চা খেতে এসে এইরকম সকালবেলা।
চা খাওয়া হয়ে গেছে দুজনেরই, আমার আর আমার দাদা। এইবার যাচ্ছি আমরা ওই দিকটায়, ডাক্তারের ওখানে গিয়ে চুপ করে বসে থাকবো। আমাদের এখনো দেরি আছে, আমার একশো পঁয়তাল্লিশ নম্বর, আর তার আগে দুশো লোক দেখবে, এখন সবে চৌষট্টি চলছে, আর তার আগে চৌষট্টি আর ওই দুশো, দুশোর পরে এই আমাদের এখনো ধরো তিনশো সাড়ে তিনশোর দিকে আমাদের আছে। তো যাই গিয়ে চুপ করে বসে থাকবো, কখন উঠেছে। প্রচুর ঠান্ডা লাগছে। আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, এইবার আমরা বাড়ি যাচ্ছি। আর এখন বাজে সকাল দশটা, আর এসেছিলাম রাত চারটের সময়। আমরা এখন বাড়ি যাব। আর কতজন? দুশো সাড়ে তিনশো জন, সাড়ে তিনশো না, তিনশো পঁয়তাল্লিশে আমার ছিল, তো আমার হলো এখন। তো চলো আগে বাড়ি যাই, পুরো ঠান্ডায় এসেছে। আর এবার আমরা বাড়ি যাই।
আর বাড়ি এসেই দেখো দাদা আজকে করবে গাজরের হালুয়া, তার জন্য সব কিছু রেডি করে নিয়েছে। ওখানে আছে দুধ, এখানে আছে দুধ, আর গাজর কুচিয়ে করে রেখেছে। দাদা বাড়ি এসে ঝটপট করে নিয়েছে, আর ঘিটি সব কিছুই নিয়ে রেখে দিয়েছে। আর আমি কিন্তু বাড়ি এসে একটা বড় টিপ পরে নিয়েছি, হঠাৎ মনে হলো তাই জন্য পরলাম। তো এবার দাদা করছে আর আমি চুপ করে বসে আছি। আর আমার মনটাও না সেইভাবে ভালো নেই, কেননা ডাক্তার অনেক কিছু রিপোর্ট করতে দিয়েছে, ওই জন্য ভালোও লাগছে না। আর দাদা করছে বলে চুপ করে বসে আছি দাদার পাশে এসে। তো দাদা যখনই বাড়ি আসে তখনই নিত্য নতুন রান্না করে করে খাবে আমাদেরকে।
আমাকে না, আমাদের বাড়ির সবাইকেই খাওয়ায়, আর যে যে আসে তাকেও কিন্তু দেওয়া হয়। দাদা সবসময়ই বাড়ি এসে এই গাজরের হালুয়াটা বানায়, যখনই ঠান্ডার সময় বাড়ি আসে তখনই বানায়। তো আমার গাজরের হালুয়াটা অতটা ভালো লাগে না, কিন্তু তাও খাই মোটামুটি, আমার যে খুব ভালো লাগে তাও না। আর এখানে দাদা ঘিতে ভেজে নিয়েছে, নিয়েই দেখো কতটা দুধ দিলে দিল, প্রায় আড়াই কিলো মতন দুধ দিয়ে দিয়েছে এখানে। কতটা গাজর কি তা আমি জানি না, তো আড়াই কিলো একটু বেশি ছিল দুধ, ওইগুলো সব দিয়ে দিয়েছে। এবার নাকি এক দেড় ঘন্টা ধরে ফুটাবে, তো আস্তে আস্তে জাল দিয়েই করবে। তো দেখো দারুণ কালার চলে এসেছে। তো যাই হোক, আমি এখানে চুপচাপ বসে থাকবো, দাদা কেমন করে বানায় সেগুলো দেখতে হবে, আমাকে শিখতে তো হবে। তো এবার দাদা দিয়ে দিচ্ছে কাজু কিশমিশ, তো এগুলো সব কিছু দেবে, তা নতুন করে করে। আর আমি এইসব রান্না বান্না আমি না পারি না, তো ওই জন্য দাদা করে আর আমি চুপ করে বসে বসে দেখি। তো ও যখনই আসে তখনই কিন্তু ওইতেই রান্না করে বেশিরভাগ, আমরা কিন্তু সেইভাবে করি না। না রান্না বলতে ভাত তরকারি কিন্তু আমরা করি, ও শুধু ভালো মন্দ হলে দাদা করে। আর আমাকে দিয়েছে চিনি আনতে, ঘরের থেকে চিনির কৌটোটা আমাকে আনতে দিয়েছে, ওই জন্য আমি ঘরে গেছিলাম চিনির কৌটো আনতে, কেননা লাস্টে দেবে মিষ্টি। আর আমি এখানে চুপ করে বসে আছি, দাদা রান্না করবে আর আমাকে একটু টেস্ট করতে দেবে, আর আমি একটু টেস্ট করে করে দেখবো যে কেমন হয়েছে। আর এখানে কাটছে আমার মা সবজি, মা কিন্তু তরকারি ভাত তরকারিগুলো করবে তার জন্য নিয়েছে। আর দাদা যেহেতু পুঁটি মাছ খেতে ভালোবাসে, ওই জন্য দাদার জন্য পুঁটি মাছ ভাজা হবে, আর আমাদের জন্য এই যে এই মাছ রান্না হবে, কচু টচু দিয়ে মনে হচ্ছে রান্না হবে। তো জানি না, রান্না হবার পরেই দেখাবো যে কি দিয়ে কি রান্না করেছে, আমি অতটাও জানি না। শুধু দাদার ছোটো মাছ খেতে ভালোবাসে বলে ছোটো মাছটা ভাজা হবে এটাই জানি। তো দাদা এবার মিষ্টি দিয়ে দিয়েছে লাস্টে, সবার লাস্টেই মিষ্টিটা দেয়। আর একটু টেস্টটা বাড়ানোর জন্য ঘি দিয়ে দিয়েছে আবার লাস্টে। তো কিন্তু দারুণ টেস্ট হয়েছিল, আমাকে বারবার দিচ্ছে, ও একবার টেস্ট করছে, আমার একবার টেস্ট করতে দিচ্ছে। তো আমি বলছি কি আমরাই তো দুজন টেস্ট করতে করতে ফুরিয়ে ফেলবো। তো যাই হোক, মা এখানে কাটছে কচু, কেননা আজকে কচুর তরকারি করবে। আর কচু খেতে কিন্তু আমাদের বাড়ির সবাই ভালোবাসে, দাদা, আমি, মা আর বৌদি, আমরা তিনজন না চারজনই ভালোবাসি। তো এই যে পুরোপুরি নামানো কমপ্লিট হয়ে গেছে। আর দেখো কি দারুণ কালার চলে এসেছে না, দারুণ কালার চলে এসেছে। আর আমার কিন্তু খেতে দিয়েছিল, তখনই আমি খেয়েছিলাম। খেয়ে প্রিয়াঙ্কাদের বাড়িতে এসে দেখি প্রিয়াঙ্কাদেরও কচু রান্না হচ্ছে, আর প্রিয়াঙ্কা আবার শিলে মশলা করে করে দিচ্ছে। আমি বলছি দাঁড়া তোকে একটা ভিডিও করে নিই। আর ওর বিয়ে যেহেতু, ওই জন্য দেখো ওর বাড়িটা পুরোপুরি রং কমপ্লিট প্রায় হয়ে গেছে। আর এটা একটু আগের ভিডিও, ওই জন্য ছাড়তে একটু দেরি হয়ে গেল। আর এদিকে প্রিয়াঙ্কাদেরও কচু, আমাদেরও কচু, তো ওদেরও যে মাছ আমাদেরও সেই মাছ। তো ওদের যা রান্না বান্না আমাদেরও আজকে তাই তাই রান্না বান্না হয়েছে। তো যাই হোক, সোজা বাড়ি চলে এসেছি, চান টান করে রেডি হয়ে খেতে বসলাম। আজকে রান্না হয়েছিল আমাদি মাছ দিয়ে সব রকম সবজি দিয়ে চচ্চড়ি করা হয়েছিল। আর হয়েছিল আমাদি মাছটা কিন্তু আগের দিন আনা ছিল, ফ্রিজে ছিল, সেটা দেখানো হয়নি। আর এখানে আছে নিম বেগুন, ওখানে আছে পুঁটি মাছ ভাজা, আর এখানে আছে কচুর তরকারি। তো এই হলো আমাদের আজকে রান্না বান্না। আর বৌদি এখানে ভাত। আর এদিকে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন সন্ধে বাজে ছটা। আর এখন আবার দাদার কি মন হয়েছে, এখন করবে মশলা মুড়ি। তার জন্য আমি এখানে চুপ করে দাঁড়িয়ে আছি, আর দাদা সব কিছু রেডি করছে, আর আমি এখানে দেখছিলাম। তো দেখো এখানে আছে বুট সিদ্ধ করে রেখেছে, কাঁচা ছোলা, আর এখানে সব রকম পেঁয়াজ কুচি, গাজর কুচি, শসা কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, আর পুরোপুরি সব রেডি করে তারপরে দেখো দাদা রেখে দিয়েছে। ওর পুরো কাজ বাজ করবে সব রকম সুন্দর করে। আর আমরা যেরকম অগোছালো মতন করি, আমার দাদা কিন্তু অগোছালো কাজ করে না। ও পুরোপুরি সব কিছু রেডি করে তারপরে বসে, আর আমাদের দিলে সব কিছু হুড়মাড় করে দিয়ে দিই। ওর ওসব কোনো না, ওর পুরো সব টিপটপ করে দিতে হবে, তারপরে ও করবে। তো এখানে সব কিছু নিয়ে নিয়েছে, আর দারুণ লাগছে দেখতে, আমারই এখনই লোভ লেগে যাচ্ছে আবার। তো এটা কিন্তু দাদা থাকতে ভিডিও, আর দাদা কিন্তু চলে গেছে এখান থেকে এক সপ্তাহ আগে, আর এক সপ্তাহ পরের ভিডিও আমি দিচ্ছি। তো আর আমরা সবাই মিলে এখানে বসে পড়েছি খেতে। তার আগে মা বসে পড়েছে, আর আমি এখানে ঘুরঘুর করছি, আর দাদাকে বলছি দাঁড়া আর একটা কাছের থেকে ভিডিও করে নিই। তো ওই জন্য আমি ভিডিও করছিলাম, এমনি ভিডিও যে আমি ছাড়বো তা না, আমি বলছি তুই কর আর আমি দেখে দেখে শিখবো, তো ওই জন্যই করছিলো। আর দেখো আর ও করছে, আর আমি টপ টপ করে শুধু গালেই দিতে যাচ্ছি, আর লোভ আর সামলানোই যায় না। তো এখানে সব কিছু কমপ্লিট করছে দাদা। প্রথমে দিচ্ছে বাদাম, তারপরে দেখি কি দেয় ভুলে গেছি, এবার দিচ্ছে বুট, তো সব কিছু দিয়ে এবার মিক্স করবে। আর খেতে না খুব সুন্দর হয়েছিল, দোকানের থেকেও বেশি টেস্টি হয়েছিল, কেননা এত কিছু জিনিস দেওয়া তাহলে ভালো না হয়ে যায়, তো ওই জন্য দারুণ টেস্ট হয়েছিল। আর খাওয়া হয়েছিল কিন্তু সবাই মিলে, অনেক লোকজন ছিল, আমার কাকিমারা ছিল, আর তারপরে ছিল আমার ঠাম্মা, তারপরে আমার দিদা, তারপরে মন্দিরা, অনেক লোকজনই ছিল, কারো কারো নাম আমার অতটাও মনে নেই এখন। তো অনেক লোকজনই ছিল এখানে খাওয়ার জন্য, সবাই আমরা হামলিয়ে পড়েছি। আর দেখো কতটা তেল নিয়ে বসে পড়েছে, তো কিন্তু সব দেয়নি ও। আমার দাদা কিন্তু তেল খুবই কম দেয়, অনেক কম খায় ও তেল, কিন্তু মশলা মুড়ি বলে একটু বেশি দিয়ে দিয়েছে, কেননা ওর তরকারিতে যদি বেশি তেল হয়ে যায় তখন খুব বকে। ও তেল জিনিসটা কম খায়, আর ঝাল টাল সব কিছুই ঠিক আছে, কিন্তু তেল জিনিসটা অনেক কম খায়। তো এখানে দেখো পুরো মিক্সড করে নিচ্ছে, আর আমাকে আবার টেস্ট করতে দিল। আমার আর লোভ সামলানো যাচ্ছে না, আমি শুধু বলছি কি আমাকে দে আমাকে দে, আর ও টেস্ট করছে আমাকেও দিচ্ছে। আর দেখো আমার দিদা আর ঠাম্মা চলে আসছে ওখানে। তো এবার সবাইকে দিয়ে দিচ্ছে এক এক করে। তো চলো আজকে মশলা মুড়ি খেতে খেতেই আমার ভিডিওটি শেষ করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো, আর আমার দাদার রান্নাগুলো তোমাদের কেমন লাগে তো সেটাও বলো কমেন্ট করে। তো চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট। তো চলো আজকের মতন টাটা।